জয়গুরু। আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি রেখে আজকের এই মহতি মানুষের যে মহতের উদ্দেশ্যে ওরস মোবারক পালিত হচ্ছে, সেই ওরসে আজকের সম্মানিত সভাপতি, সম্মানিত তরিকার খেলাফতধারী যারা আছেন এবং যারা তরিকার আশেকিন জাকেরিন দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন, অত্র গ্রামবাসী প্রতি আমার আন্তরিক সালাম। ইতিপূর্বে যে সকল বক্তারা কথা বলেছেন, খুব সুন্দর কথা উপস্থাপন করেছেন। আসলে আমি খুব মনোযোগ সহকারে ওনাদের কথা শুনছিলাম। পূর্ববর্তী বক্তাদের ভিতরে আমি একটা বিষয় টপিকের পরে আসি, সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। এই কথাটা তরিকতপন্থীর মানুষ, তরিকতের বাইরের মানুষ, আপনি কালকে ঈদগার মাঠে যাবেন, সেখানেও ইমাম সাহেবরা কথা বলার আগে বলবে আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, না বলবে না? আপনি উযু করতে যাবেন, তাও বলছেন আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। আপনি কোরআন পড়তে যাবেন, তাও বলছেন আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। আপনি বাড়ি থেকে বেরোনোর সময় পর্যন্ত বলছেন আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। এই আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম যে বাচ্চাটা শুনছে ক্লাস থ্রিতে পড়ে, তার তো একটা মনের বাসনা হতে পারে যে আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম মানে কি? আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিমের অর্থ হচ্ছে, হে আল্লাহ, ইবলিস থেকে তুমি আমাকে তোমার আশ্রয়ে নাও। ইবলিস থেকে আল্লাহর আশ্রয় আপনি চাচ্ছেন, সেটা কি? আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, অর্থাৎ ইবলিস থেকে আপনি আল্লাহর আশ্রয় চাচ্ছেন, এই তো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আশ্রয় দিতে চায়, তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের দলভুক্ত হতে হবে। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দলভুক্ত না হতে পারেন, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দলভুক্ত না হতে পারেন, তবে কি আপনাকে আল্লাহ আশ্রয় দেবে? আশ্রয় দেওয়ার যে ব্যবস্থাটা আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, চাচ্ছেন না?
আপনি যখন আশ্রয় চাচ্ছেন আল্লাহর কাছে, তাহলে আপনাকে আল্লাহ দলভুক্ত হতে হয় নাকি? একটা উপমা স্বরূপ বোঝেন, বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ আছে তো, তা বর্তমান গভর্নমেন্টের আওয়ামী লীগ সরকার, তাই এখন যদি যে লোকটা বিএনপি করেছে সে এখন ঝামেলায় পড়ে গেছে কোনো এক বিষয় নিয়ে, তো এখন সে এসে তাড়াতাড়ি মেম্বার সাহেবের বলছে, এগো মেম্বার, তা বলছে কি তুমি শিগগির আমার ঠেকাও, হ্যাঁ ওগো চেয়ারম্যান সাহেব তুমি আমার একটু ঠেকাও দিনি। তা তখন চেয়ারম্যান সাহেব বলছে, তা তুমি তো বিএনপি করেছো, এখন আওয়ামী লীগের ছেলে পিলে তোমার যখন ধরেছে আমি তোমার ঠেকাই রাখি করি। তা তখন বলছে কি তাহলে কি করতে হবে? তা বলছে তুমি একটা কাজ করো, তুমি আগেই আওয়ামী লীগের দলভুক্ত হও, আওয়ামী লীগের দলভুক্ত হলেই তখন আমি তোমার ঠেকাতে পারবা না। তা বলছে তাহলে আওয়ামী লীগের দলভুক্ত হতে গেলে আমার কি করতে হবে? তখন বলছে যে আওয়ামী লীগের দলভুক্ত হতে গেলে তোমাকে বিএনপি বিরোধী কাজ করতে হবে, তাহলে তুমি আওয়ামী লীগের দলভুক্ত হইতে পারবে। কি তো ও লোক কি কথাটা যুক্তিসঙ্গত বললো না অযুক্তিসঙ্গত বললো? যুক্তিসঙ্গত। তা বলছে তাহলে কি করতে হবে, তুমি বিএনপি বিরোধী কাজ করো। তো তখন কি করেছে, ও তখন যে দেখে যে ওই গ্রামের ভিতরে একটা বিএনপির সংগঠনের একটা ঘর আছে, যা আজ পর্যন্ত আওয়ামী লীগ, জামাত ইসলাম কেউ মানে আওয়ামী লীগরা পারেনি ওই ঘরটায় হাত দিতে। ও যে দুম করে সে ঘরে যেয়ে খান একটি তেলে মিলে একাল কাঠ বাঁশ ভেঙে ফেললে আগুন ধরে ছেড়ে দিয়েছে। এখন বিএনপি ছেলে পিলে যেই না এসে ঠেকাতে গেছে, তখন তাদেরও ধরে মারধর শুরু করে দিয়েছে। এই মারধর যখন শুরু করে দিয়েছে, সাথে সাথে একদম ইন্টারনেটের যুগ, মোবাইল এই করে করে ব্যাস একেবারে সারা বাংলাদেশ সারা পৃথিবী ছড়িয়ে দিয়েছে যে অমুক লোক সে আগে বিএনপি করতো, সে এখন বিএনপির ঘর ধরে দিয়েছে। তখন বিএনপি আল্লাহরা বলছে বলছে দূর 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 দূর, ওরা আমাদের দলের লোকই না। হ্যাঁ, তখন এইবার এমপি সাহেব চেয়ারম্যানের ফোন দিচ্ছে, বলছে একে দেখো দিদি ওই লোকটা ডেকে নিয়ে এসো, সে তো আমাদের লোক হয়ে গেছে, ওকে শিগগির আমাদের আওয়ামী লীগের লোক হয়েছে। তাহলে বিএনপির লোক বিএনপি বিপরীত কাজ করার ফলে সে আওয়ামী লীগে অটোমেটিকলি হয়ে গেল নাকি? তাই গেছে না? তাহলে বর্তমান সময়ে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহর কাছে যদি আশ্রয় নিতে চান, তাহলে আপনার কি করতে হবে? আগে আল্লাহর দলভুক্ত হতে হবে। তাহলে আপনি এখন কোন দলভুক্ত আছেন? আপনার প্রশ্ন যে আমি তাহলে এখন কোন দলভুক্ত আছি? আপনি নিশ্চিত শয়তানের দলভুক্ত আছেন। তা যদি না থাকতেন তাহলে আপনি কি আল্লাহর কাছে আশ্রয় চেতেন নাকি?
হ্যাঁ, তাহলে আপনি যদি এই ইবলিসকে পরিত্যাগ করে আল্লাহর দলভুক্ত হতে চান, আল্লাহর আশ্রয়ের ভিতরে যদি ঢুকতে চান, তাহলে আপনাকে ইবলিস বিরোধী কর্মকাণ্ড করতে হবে। তাহলে ইবলিস বিরোধী কর্মকাণ্ডটা কি? আপনার এখন প্রশ্ন হতে পারে যে এইটা তাহলে একটু জানিয়ে দাও দিন, তাহলে একটা সহজ কাজ আমরা করে ফেলি নাকি, হয়ে একটু আল্লাহর দলভুক্ত হয়ে যায়, যেহেতু আমরা আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বলি। ইবলিস কোন কাজটা না করবার কারণেই সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করতেন যে অরজুদুলি আদামা, আদমের দিকে সেজদা করো, ইবলিস ব্যতীত সকলেই সেজদা করলো। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলল, হে ইবলিস, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। এই কথা আল্লাহ ঘোষণা করলো। এই ঘোষণাটা কোথায় করলো? বেহেশতের ভিতরে না পৃথিবীতে? বেহেশতের ভিতরে আল্লাহ এই ঘোষণাটা করলো। আর এই ঘোষণা করার সময় অনেকেই আবার ওদিকতে বলছে যে সমস্ত সেজদার মালিক আল্লাহ তো পূর্ববর্তী বক্তা বলেই গেল, তাহলে আপনি আবার কেন বলছেন যে অরজতুলি আদাম, আদমের দিকে সেজদা করো? দেখেন, পবিত্র কোরআনের কোন আয়াতের সাথে কোন আয়াত সাংঘর্ষিক নয়। কেন নয়? যদি যেহেতু কোরআন নির্ভুল, কোন আয়াতের সাথে যদি কোন আয়াতের সাংঘর্ষিক হয় তাহলে ওটা কি আর নির্ভুল থাকে? তাহলে একটি আয়াতের সাথে একটা আয়াত সাংঘর্ষিক নয়, আপনার আমার বোঝার ভুল হতে পারে। তাহলে আপনি যদি বলতে চাচ্ছেন যেটা যে আদমের দিকে সেজদা করতে বললো, তাহলে এইটা একটু বুঝিয়ে দেন। আদমকে সেজদা করার কারণটাই ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন অরজুদুলি আদামা, তখন আদম তিনটে জিনিসের উপরে সে সম্পূর্ণভাবে যখন মনোনীত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক হচ্ছে কি, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যখন আমি সুটাম করিব ও আমার রূহ ফুটকিয়া দেব। তাহলে একটি হচ্ছে কি, আদমকে যখন সুটাম করা হলো এবং এরপরে যখন রুহু ফুটকিয়া দিল, তখন আল্লাহ বলছেন। আরেকটি হচ্ছে সূরা ইনফিতারের সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমি সুটাম করব ও সুসমঞ্জস্য করব। কোন দিক থেকে সুসমঞ্জস্য করব? আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিয়ায়ু সুরাত মাশারাকা বাকা, এখানে সুরাত এসেছে। সুরাত মানে কি? চেহারা বা আকৃতি। তাহলে আদমের যা চেহারা আকৃতি ছিল এটা কার? আল্লাহর। ওই চেহারার মালিক তো আর আদম না। তাহলে এই দুটো। আরেকটা যে সূরা বাকারা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যে পৃথিবীতে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করিব। তাহলে আদম হচ্ছে আল্লাহর সর্বপ্রথম প্রতিনিধি।
তাই তো? তাহলে এই তিনটে জিনিস যখন আদমের সম্পূর্ণ হলো তখনই আল্লাহ বলছেন অরজুদুলি আদামা। কারণ সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রূহ ফুৎকানোর আগে কিন্তু বলেনি যে আদমকে সেজদা করো। সূরা ইনফিতারের সাত নম্বর আয়াতে আদমকে সুটাম করার পরে তখন কিন্তু আল্লাহ বলছে না যে সেজদা করো। আল্লাহ যখন সুসামঞ্জস্য করছে, আল্লাহর চেহারাটা যখন আদমকে দিয়ে দিচ্ছে তখন আল্লাহ বলছেন। কখন বলছেন? আল্লাহ যখন আদমকে প্রতিনিধি হিসাবে ঘোষণা করলেন, তিনটে জিনিস যখন আদমের ভিতরে পরিপূর্ণতা আসলো তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অরজুদুলিয়া আদামা, আদমের দিকে সেজদা করো। আর ইবলিস আদম সেজদা না করেই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর এই আদম সেজদাকেই আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, ইহাই আমার পর্যন্ত পৌঁছানোর একমাত্র পথ। তাহলে আপনি সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াতে দেখেন, যখনই ইবলিস ও আদমকে একসাথে প্যাকেজিং করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিল, তখন আমরা কি হচ্ছি? জন্মসূত্রেই ইবলিস সংযুক্ত হয়ে যাচ্ছি। এই কারণে কিন্তু আমরা কথাটা বলছি যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ ইবলিস থেকে দূর করে তুমি তোমার আশ্রয়ের ভিতর আমাদেরকে তোমার আশ্রয় দাও, এই কথাটা বলছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো রহমানুর রাহিম নাকি, দয়ালু না? তিনি কি চান যে আপনি দোজখে যান? চায় নাকি? তাহলে তো আল্লাহ জুলুমকারী হয়ে যায়। আল্লাহ তা চান না। আল্লাহ তখন কি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা নিসার আশি নম্বর আয়াতে বলছে যে কেউ রসুলের আনুগত্য করলে সে আল্লাহর আনুগত্য করলো। এই ঘোষণা যখন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, তখন ইবলিস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর আশ্রয়তে আসতে গেলে এবার আপনার রসুলের প্রয়োজন হচ্ছে নাকি? রসুলের প্রয়োজন হয়ে যাচ্ছে না? কেন হয়ে যাচ্ছে? কারণ আল্লাহ সরাসরি কখনোই আপনাকে ইবলিস থেকে পরিত্রাণ দিতে পারবে না, এই মর্মে পবিত্র কোরআনের কোনো আয়াত নাই। কারণ ইবলিস সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াতে দেখেন বলছে, হে প্রভু তুমি ওই শুষ্ক দুর্গন্ধযুক্ত শুষ্ক ঠনঠনাটার মৃত্তিকা হইতে, মাটি হইতে যে মানুষকে সৃষ্টি করিয়াছাও উহাকে সেজদা করিবার আমি নহে। তাহলে ইবলিস কিন্তু আল্লাহকে সেজদা করবে না এই মর্মে কোনো জায়গায় বলেনি। সে যে মানুষ সৃষ্টি করিয়াছে আল্লাহ প্রতিনিধি স্বরূপ, সেই মানুষকে সে সেজদা করবে না। তাহলে এই ঘোষণাটা বেহেশতের ভিতরে দিয়ে দিয়েছে। এখন আল্লাহ প্রতিনিধি তৈরি করলে এই কারণেই যাতে ইবলিস থেকে মানুষকে রক্ষা করতে পারে, প্রতিনিধির মাধ্যমে আল্লাহ আশ্রয় দিবে। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এই কথা বললেই ইবলিস আপনার কাছ থেকে ক্ষান্ত হচ্ছে না। ইবলিস ক্ষান্ত হতে গেলে, ইবলিসকে শেষ হতে গেলে, আপনার কাছ থেকে দূরীভূত হতে গেলে একজন রসুল ছাড়া আপনি পাচ্ছেন না। এই কারণেই সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর ইবাদত করিবার ও তাগুতকে বর্জন করিবার জন্য আমি প্রত্যেক জাতির মধ্যে রসুল রাখিয়াছি। এখন আপনি যখনই এই প্রতিনিধির মাধ্যমে, যেমন ওই বিএনপির ভদ্রলোক একজন আওয়ামী লীগের প্রতিনিধির কাছে এসে যখন উনি বলছেন যে এই আওয়ামী লীগের ছেলেপিলে আমাকে ধরেছে, আমাকে ওখান থেকে আশ্রয় দাও, তখন উনি যে পরামর্শ দিয়েছিলেন সেই পরামর্শ অনুযায়ী কিন্তু বিএনপির ওই লোকটা ওই কাজ করার কারণেই, বিএনপি বিরোধী কাজ করার কারণেই সে কিন্তু আওয়ামী লীগে অটোমেটিকলি যোগ হয়ে গেল। তাহলে আপনি যখন ইবলিসের থেকে আল্লাহর কাছে পানাহা চাচ্ছেন, তখন আল্লাহর এই প্রতিনিধির কাছে যখন আপনি আসছেন, একজন রসুলের কাছে যখন আপনি আসছেন, তখন ওই রসুল আপনাকে পরামর্শ দিচ্ছে। কি পরামর্শ দিচ্ছে? যে শোনো, ইবলিস সমস্ত জায়গায় সমস্ত ভাবেই তোমাকে ঘিরে ফেলতে পারবে। সেটা কোথায়? সূরা আরাফের ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছে, হে প্রভু, আমি তোমার ওই সিরাতাল মুস্তাকিমের পথে ওত পেতে বসে থাকবো। ঘোষণাটা কে দিল? ইবলিস দিল তো। সূরা আরাফের সতেরো নম্বর আয়াতে ইবলিস বলছে, হে প্রভু, আমি তাদের চতুর্দিক থেকে, সামনে পিছন চতুর্মুখ থেকে এসেই তাদেরকে আমি তোমার ক্ষতি করব, অধিকাংশকেই তুমি অকৃতজ্ঞ পাইবে। এই অধিকাংশকেই যখন অকৃতজ্ঞ পাইবে, তাহলে ইবলিস থেকে আপনি মুক্তি হওয়ার জন্য একজন রসুলের মাধ্যমে আপনি মুক্তি হতে পারবেন। কারণ ইবলিস সেই সময় আদম সেজদা গ্রহণ করেনি, আর বর্তমান সময় ইবলিস আদম সেজদা করবে না। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। যা আমার পূর্ববর্তী বক্তায় কিন্তু বলেছেন কিছুটা।
এই কারণে আপনি আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম যখনই বলছেন, তখন একজন সম্মুখ গুরু রসুলের কাছে এসে যখন আপনি বায়াত গ্রহণ করছেন, অর্থাৎ বিক্রি হচ্ছেন, রসুলের কাছে এসে রসুলের মাধ্যমে আল্লাহর কাছে বিক্রি হচ্ছেন। যখন আপনার বিক্রি হচ্ছেন ওই রসুলের মাধ্যমে আল্লাহর কাছে, তখনই আপনি আল্লাহর দলভুক্ত হলেন। তখন আপনার আশ্রয় দেওয়াটা আল্লাহর কর্ম নাকি? আপনি আগামীকালকে কুরবানির ঈদ না, তো এখন যদি হাটের থেকে আপনি গরু কিনে নিয়ে আসেন, একটা লাল গরু যদি কিনে নিয়ে আসেন টাকা দিয়ে, তা কিনে নিয়ে আসলে তো গরুটা তো আপনি আপনার গইলির আশ্রয় দেবেন তো রাত রাখার জন্য, নাকি দেবেন না? আপনি কি ওই সাদা গরুটা দেবেন নাকি? আপনি যেটা কিনেছেন সেটারই তো দেবেন। তাহলে যিনি একজন সম্মুখ গুরু রসুলের হাতে বায়াত গ্রহণ করলেন, বিক্রি হলেন, রসুলের হাতেই আল্লাহর কাছে যিনি বিক্রি হলেন, তখনই তো আল্লাহ আশ্রয় দেওয়ার জন্য সুযোগটা পায়। তাহলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বললেই আল্লাহ আপনাকে ইবলিস থেকেই সাথে সাথে কিন্তু আপনাকে আশ্রয় দিতে পারছেন না। এখন আপনি বলবেন আল্লাহ যদি আশ্রয় আমাকে না দেয় তাহলে আল্লাহ কি আমার পরে জুলুম করলো? দেখেন, আল্লাহ জুলুমকারী নয়। কেন নয়? সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি প্রত্যেক রসুলকে এই উদ্দেশ্যে প্রেরণ করিয়াছি যে আমার নির্দেশ অনুসারে ওই রসুলের আনুগত্য করবে, এবং যিনি জুলুমকারী সে যখন ওই রসুলের কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং ওই রসুলও যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তখন অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল ও দয়ালু রূপে পাইবে। তাহলে আপনি আল্লাহকে দয়ালু রূপে পেলেই তো আল্লাহ আপনাকে আশ্রয় দেবে না, দেবে না? আগে তো আপনাকে আল্লাহকে দয়ালু রূপে পাওয়ার প্রয়োজন, পাওয়ার প্রয়োজন না? নতুবা কি আল্লাহ আপনাকে আশ্রয় দেবে? আল্লাহ আপনাকে আশ্রয় দেবে না। এই কারণে আল্লাহর কাছে আপনি আশ্রয় হতে গেলে আপনি এখন বলছেন, তাই এখন তো আর পৃথিবীতে কোনো রসুল নাই, তাহলে আমি কিভাবে রসুলের কাছে যেতে পারি? এই কথাটা রসুল নাই, এই কথাটা যারা বর্তমান বলছেন তারা সকলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী। যদি বলেন কেন? পবিত্র কোরআনে এই মর্মে একটি আয়াত নাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল।
কারণ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুহাম্মদ কারোর ব্যক্তির পিতা নহে, তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী, রাসূল ও খাতামান নাবি। তাহলে খাতামান নাবি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপরে পৃথিবীতে আর কোন নবী আসবেন না, কিন্তু রসুল থাকবে। কেন রসুল থাকবে? রসুল থাকার কারণটা হচ্ছে লিকুল্লি জাআল্লাহ শরিয়াতা ওয়া মিনহাজা, সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটা বিদায় হজের ভাষণের সময় যেটা আল্লাহ নাজিল করলেন, শরিয়াতা ওয়া মিনহাজা। শরিয়াত শব্দের অর্থ কি? বিধান। শরিয়াত মানে কি? বিধান। শরিয়াত কিন্তু বাংলা শব্দ না, শরিয়াত মানে বিধান, ওয়া এবং মিনহাজা স্পষ্ট পথ। স্পষ্ট পথ কোনটা? যেটা সিরাতাল মুস্তাকিমের পথ, ওই পথটা হচ্ছে স্পষ্ট পথ। আর এই স্পষ্ট পথ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই রসুল সত্তা, রসুল পথকে রেখে দিতে হচ্ছে। তা যদি না রাখা যায় তাহলে কিন্তু এই আয়াতটা মিসিং হয়ে যায়। আর আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, এই ইবলিসকে থেকে আল্লাহ আশ্রয় নিতে পারছেন না। এই কারণেই যারা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো রসুল নেই, তাদের ভুল এই জায়গাটাই। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতে আমি রসুল প্রেরণ করিয়াছি, যারা আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। এই বোয়ালের ধান্য খোলায় নাজার আলী শাহ আছেন, আছেন না? উনি হচ্ছেন কি? রসুল। উনি কিন্তু পীর সাহেব না। কারণ পবিত্র কোরআনের ভিতরে সূরা আল ইমরানের একশো একাত্তর নম্বর আয়াতে বলছে, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, এর ভিতরে তিনকে এনো না। যখনই আপনি বলছেন না আমি পীর সাহেবের আনুগত্য করব আর আপনার রসুল মুহাম্মদ আর আল্লাহর আনুগত্য করবেন, তাহলে তিনটে হয়ে গেল না আনুগত্য। এই তিন পন্থী শিরকপন্থী। আর যখনই আপনি আপনার সম্মুখ গুরু আপনার রসুলকে আপনি ডাইরেক্ট রসুল বলে মানলেন, রসুলের হাত আল্লাহর হাত। যে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাহাবাদেরকে বায়াত করিয়েছিলেন, কিভাবে? যে মুহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, মুহাম্মদ রসুলের চেহারাটা আল্লাহর চেহারা, মুহাম্মদ রসুলের পা আল্লাহর পা। ব্যক্তি মুহাম্মদকে মস্তিষ্ক থেকে ডিলিট করে দিয়ে ওটাকে আল্লাহ মাত্র করে সেজদা ভক্তি দিয়েছিল।
সেই একই পন্থায় বর্তমান সময়ে যেসব সম্মুখ গুরু রসুল থাকবেন তারা ওই একই পন্থায় মানুষকে বায়াত করবেন। কেন? কারণটা হচ্ছে সূরা বনী ইসরাইলের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, তোমার পূর্বেকার রসুলের ক্ষেত্রে যে বিধান ছিল তোমার ক্ষেত্রে ওই একই বিধান, আমার বিধানের কোনো পরিবর্তন নাই। আমরা যদিও বা বলছি যে বেলায়েতের যুগ, বেলায়েতের যুগ ইতিপূর্বেও ছিল। বেলায়েতের যুগটা কখন? একজন সূরা বাকারা সাতাশি নম্বর আয়াতটা আপনি খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি মুসাকে অবশ্যই কিতাব দিয়েছি এবং পর্যায়ক্রমে রসুলগণ পাঠিয়েছি এবং ঈসাকে, মরিয়ম তন্মা ঈসাকে উত্তম মর্যাদা দিয়েছি। যখন তোমরা কতক রসুলকে মিথ্যাবাদী বলেছ, কতক রসুলকে তোমরা হত্যা করিয়াছ। তাহলে মুসা থেকে ঈসা পর্যন্ত এই যে দুই হাজার বছর, এই দুই হাজার বছর ছিল বেলায়েতের যুগ, অর্থাৎ রেসালাতের যুগ। বর্তমান সময় হচ্ছে রেসালাতের যুগ, আর কোন নবী আসবেন না, কিয়ামত পর্যন্ত এই রেসালাতের যুগ থাকবে, কিয়ামত পর্যন্ত এই সম্মুখ গুরু রসুলগণ থাকবে। এই তাদের হাতে যখনই একটা মানুষ বায়াত গ্রহণ করবে তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস থেকে তাকে আশ্রয় দিবে। এই কারণেই আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম আমরা বলি। এই কারণেই যারা তরিকতে আসেননি, আমি যেহেতু সময় স্বল্প, সংক্ষিপ্ত সময় আমাকে বলা হয়েছে, এই কারণেই যারা তরিকতে আসেননি আমি তাদেরকে অনুরোধ করব যে এইটা সিরাতাল মুস্তাকিমের পথ, এইটাই সেই শরিয়াত ওয়া মিনহাজা, এই সেই মিনহাজার পথ। এই মিনহাজার পথে আসার, সিরাতাল মুস্তাকিমের পথে আসার জন্য একজন সম্মুখ গুরু রসুলের হাতে বায়াত গ্রহণ করে ইবলিস থেকে আপনি আল্লাহর আশ্রয়ে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু, আমার গুরু খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি, সকল সাধুর চরণে ভক্তি।